আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়ামেনে একজন আল্লাহর ওলি ছিল, তার নাম ছিল সুলতান ইবনে আদেল। সুলতান ইবনে আদেল নামক একজন আল্লাহর ওলি, নওজোয়ান মানুষ, কিন্তু আল্লাহর ওলি। কত বড় আল্লাহর ওলি রে বাবা! এই সুলতান ইবনে আদেলের কোনো ভিটা বাড়ি ছিল না, টাকা পয়সা ছিল না। ছোট ছোট 9-10 বছর বয়সের দুইটা ছেলে সন্তান এবং বিবিকে নিয়া ইয়ামেনের সরকারি জঙ্গলের মধ্যে, বনের মধ্যে, আল্লাহু আকবার, পাহাড়ের মধ্যে তিনি ঘর বানাইয়া, ছোট্ট এরকম লতা পাতা দিয়ে একটা ছোট্ট ঘর বানাইয়া ওই ঘরের মধ্যে থাকতেন। আর জঙ্গল থেকে কাঠ লাকড়ি জোগাড় করতেন, এগুলো বিক্রি করতেন। ইয়ামেনের নগরী সানা নগরীতে এগুলো বিক্রি করে দুই চার পয়সা যা হইতো এটা দিয়ে চাল ডাল রুটি কিনা, এগুলো দিয়ে খাইয়া তিনি জীবিকা নির্বাহ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন সাহায্যকারী খেয়াল করেন বাজান। এক রাতের ঘটনা, শীতের রাত, সুলতান ইবনে আদেল, আল্লাহু আকবার, হঠাৎ করে ঘুম থেকে মধ্যরাতে লাফ দিয়ে জাইগে উঠছে। বিবি কয়, কি ব্যাপার স্বামী, আপনি লাফ দিয়ে জাগলেন কেন? স্বপ্নে ভয় পাইছেননি? সুলতান ইবনে আদেল কয়, বিবি, ভয় পাই নাই, আমার ঘুমের ঘরে কে যেন ডাক দিয়া কয়, সুলতান ইবনে আদেল, তুমি তোমার মাহবুব, তোমার রবের ডাকে চলে আসো, দুনিয়ার মায়া ছেড়ে দাও। আল্লাহু আকবার। বিবি, আমি এটা কি দেখলাম? আমার মন বলতেছে দুনিয়ায় আমি আর বেশি দিন থাকবো না। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া কয়, স্বামী, আপনি এত অল্প সময়ে কেন মরবেন? আপনি যদি মারা যান তো আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, টাকা পয়সা নাই, জমি জমা নাই, ছোট্ট ছোট্ট দুটো মাসুম বাচ্চা, এই নাবালক বাচ্চাদেরকে নিয়ে আমি কোথায় যাব, কি খাওয়াবো? এবার আল্লাহর বান্দা কয়, বিবি, আল্লাহর উপরে ভরসা করবা। কার উপরে? হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ আমাদের অভিভাবক, তিনি উত্তম অভিভাবক, তিনি শ্রেষ্ঠ সাহায্যকারী। তোমরা ভয় করো আল্লাহকে, এরকম ভরসা করো আল্লাহর উপরে। কিন্তু বিবি বলতেছেন, স্বামী, যদি আপনি মারা যান, আমাদের তো ঘরের মধ্যে কোনো এরকম টাকা পয়সা নাই, আপনার কাফনের কাপড় কেনার মতন পয়সাও তো নাই, আপনার কাফন কেমনে চড়াইব? আল্লাহু আকবার। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বিবি, আমি তোমাকে দুইটা কথা বলতেছি। এক নাম্বার হলো, আমি যদি রাতের বেলায় মারা যাই, রাতের বেলায় আমার জানাজার ব্যবস্থা করবা, দিনে মারা গেলে দিনের বেলায় ব্যবস্থা করবা, রাতে মারা গেলে রাতের বেলা লাশ রাইখা দিবা না দিনের জন্য। দুই নাম্বার হলো, আমার একটা মাত্র জুব্বা রয়েছে, জামা রয়েছে, এই জামা দিয়া মাথা থেকে ঢাকবা, যেইটুক এরকম শরীরের অংশ খালি থাকবে গাছের লতা পাতা দিয়া ঢাইকা দিবা। আল্লাহু আকবার। বিবি ডাক দিয়া কই, স্বামী, রাতের বেলায় যদি মারা যান, এই জঙ্গলের মধ্যে কোনো মানুষ নাই, কে আপনার কবর খনন করবে, কে আপনার লাশ ধোয়াবে, কে আপনার জানাজা পড়াইবে? আল্লাহর বান্দা ডাক দিয়া কই, বিবি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ এই জঙ্গল থেকে মহল্লায় যাইয়া, এই জঙ্গল থেকে গিরিপথ পাড়ি দিয়া মহল্লার মসজিদে নামাজ পড়তাম। আমি যদি মারা যাই রাতের বেলায় তুমি লাশ পাহারা দিবা, আর আমার ছোট ছোট দুই সন্তানকে পাঠাইবা মহল্লার ইমামের কাছে, ওনাকে ঘুম থেকে জাগাবে আর বলবে, আব্বা ইন্তেকাল করেছেন। আব্বাই বলছেন রাতের বেলায় মারা গেলে রাতের বেলায় কাফন দাফন করার জন্য হুজুর আসেন, আব্বার দাফন কাফনের ব্যবস্থা করেন। বিবি ডাক দিয়া কই, যদি রাতের বেলায় উনি না আসেন, মহল্লার মানুষ যদি রাতের বেলায় জঙ্গলের ভিতর দিয়ে না আসেন, কারণ হিংস্র জানোয়ার জন্তু রয়েছে, ঠিক কিনা? এবার কি করব? আল্লাহর বান্দা ডাক দিয়া কই, বিবি, যদি মহল্লাবাসী না আসে, সন্তান দুইটাকে দুই হাত দিয়ে ধরবা আর আসমানের দিকে তাকাইয়া বলবা, ইয়া রব কাদ মাতা সুলতান ইবনু আদেল, ওগো আসমানের মালিক, তোমার বান্দা সুলতান ইবনে আদেল মারা গেছে। ওগো রব্বুল আলামিন, আমি এরকম চেষ্টা করলাম দাফন কাফনের ব্যবস্থার জন্য, পাইলাম না। আল্লাহ, আমার স্বামীর জীবনের দুই রাকাত নামাজ যদি কবুল হয়ে থাকে, এই ওসিলায় তুমি আমার স্বামীর দাফন কাফনের ব্যবস্থা করো। এরপরে দেখবা আসমানের মালিক আল্লাহ ব্যবস্থা করবে। কোন সুবহানাল্লাহ। अगर एक तू नहीं मेरा तो कोई शै भी नहीं मेरी, जो तू मेरा तो सब कुछ मेरी, फलक मेरा ज़मीं मेरी। ওরে মুসলমান ইমানদার, যদি এক আল্লাহ আমার হয়, আসমানও আমার, জমিনও আমার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই কথা বলার পরে আল্লাহর বান্দা আবার ঘুমায় গেলেন। বিবির আর ঘুম আসে না। একটু পরে বিবি যখন স্বামীর হাতে হাত দিছে, দেখে স্বামীর শরীর ঠান্ডা হয়ে গেছে।
তার মানে স্বামী আর দুনিয়াতে নাই। আল্লাহর বান্দি ছোট ছোট দুই সন্তানকে ঘুম থেকে জাগাইলেন, বাবা ওঠো, তোমার আব্বাই মারা গেছে। সন্তানরা ছোট মানুষ, কান্দে আর কয়, আব্বাই যে মারা গেল, আমাদের জন্য কালকে কে রুটির ব্যবস্থা করবে? আমাদের কালকে কে এরকম খাবারের ব্যবস্থা করবে? মা সন্তানদেরকে বলেন, টেনশন নিও না। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করবে। এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবে তোমরা কল্পনাও করতে পারবে না। ও বাবারা, তোমাদের আব্বা বলছেন রাতের বেলায় মারা গেলে রাতের বেলায় দাফন কাফন করার জন্য। সন্তানরা কয়, আম্মা মানুষ কোথায় পাইতাম? যাও বাবা, ভয় পায় না, আমি লাশটা পাহারা দেই, তোমরা মহল্লায় চলে যাও, ইমাম সাহেবকে সালাম জানাও আর আসার জন্য বলো। সন্তানরা দুই ভাই গেলেন, যাওয়ার পরে বললেন, হুজুর আমাদের আব্বা মারা গেছেন, সুলতান ইবনে আদিল কাঠুরি মারা গেছেন। হুজুর আপনি কিছু লোকজন নিয়ে আসেন, আব্বাজান বলছেন রাতে মারা গেলে রাতেই দাফন কাফন করার জন্য আপনি আইসা লাশটা দৌত করেন, জানাজা পড়ে মাটি দেওয়ার ব্যবস্থা করেন। ইমাম সাহেব বললেন, আমরা রাতের বেলায় কেউ তো মহল্লার লোকেরা যাবে না, তোমরা লাশটা পাহারা দাও, আমরা সকালে ফজরের উপরে যাব। সন্তান দুইজন কান্না করতে করতে যায়, আমাকে বললেন, মা ইমাম সাহেব হুজুরকে কত অনুরোধ করলাম, তারা রাতের বেলায় আসবে না দিনের বেলায় আসবে বলছে। মায়ে কয়, পুত্রে টেনশন করিস না, বিকল্প রাস্তার ব্যবস্থার কথা তোর বাবাই বইলা গেছে। দুই সন্তানের হাত দুই হাত ধরে এবার বিবি আসমানের মালিকের ডাক দিয়া কই, ইয়া রব কাদ মাতা সুলতান ইবনু আদিল, ওগো রহমত, ওগো আরশের মালিক, তোমার বান্দা সুলতান ইবনে আদিল মারা গেছে, জানাজার জন্য ব্যবস্থার জন্য চেষ্টা করলাম, পারলাম না। আল্লাহ আমার স্বামীর জীবনের দুই রাকাত নামাজ যদি কবুল হয়, আল্লাহ তুমি কুদরত থেকে আমার স্বামীর জানাজার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। এটা কি আমার আল্লাহ পারবে কি পারবে না? পারবে তো? দেখেন কেমনে পারে। ওরে মুসলমান ইমানদার, আল্লাহ কয়, বান্দা তোমার চেষ্টা যেখান থেকে শেষ, আমি আল্লাহর চেষ্টা সেখান থেকে শুরু। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা একজন মানুষের বেশে পাঠাইছেন। জুনায়েদ বাগদাদি বাগদাদ শরীফে আল্লাহু আকবার তাহাজ্জুদের জন্য জুনায়েদ বাগদাদি উঠছেন। 12 জন খাদেমকে নিয়ে যখন উঠছেন, মুরিদ নিয়ে এরকম ঘুম থেকে উঠছেন, তাহাজ্জুদ পড়বেন। এমন সময় ফেরেশতা মানুষের সুরত ধইরে যায়, কয়, আসসালামু আলাইকুম। ভাই, আপনারে যে চিনলাম না, অচেনা মানুষ। হুজুর, আমার চিনার দরকার নাই। ইয়ামেনে একজন আল্লাহর ওলি মারা গেছেন, তার নাম সুলতান ইবনে আদিল। এই এখনই আপনাকে এখান থেকে যাইতে হবে ইয়ামেন, রাতের বেলায় ওনার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদি কয়, ভাই, এখান থেকে ইয়ামেন 2500 মাইল। কত মাইল? 2500 মাইল আমি কেমনে যাব? বুঝতে পেরেছি তুমি দুনিয়ার কোনো মানুষ নও। ও ভাই, যে মারফতে তুমি খবর নিয়ে এসেছ, সেই মালিককে বলো আমি যেন মুহূর্তের মধ্যে ইয়ামেন যাইতে পারি, আমার জন্য একটা বাইপাস রাস্তার ব্যবস্থা করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। अल्लाह हुआ दिल दे जो तेरे इश्क के घर हो, दायमी रहमत की तेरे उस पे नजर हो। আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে কেমন সাহায্য রে বাবা। এবার ফেরেশতা উড়াল দিয়া যায়, আল্লাহ, উনি আসতে চাইছে, কিন্তু ঘটনা তো এই এই। আল্লাহ কয়, টেনশন করিস না, সুলতান ইবনে আদিলের লাশের নিচ থেকে এক মুষ্টি বালি নিয়ে যা, খামসা দিয়া, এই বালিটা লইয়া যাও, জুনায়েদ বাগদাদিরে বলো ওযু কইরা মুরিদদেরকে নিয়ে দুই রাকাত নামাজ, এরকম সালাতুল হাজত পড়ার জন্য দুই রাকাত নামাজ পড়বে। সেজদা যখন যাবে, এই বালিটা তাদের উপরে ছিটায়া দিবা, আর সেজদা থেকে ওইটা সালাম ফিরায়া দেখবে ইয়ামেন চলে এসেছে। এটা করছেন কে? শামস কামার জুরুখে জমি আঞ্জুম আখতার, দুশত জিবাল ওয়াদি ওয়া সাহরা ওয়া সমুন্দর, মুর মুলক দাম দুরু তৈরু কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আজফর, গুলজার গুল বুর্গে শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হুয়া সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা। এবার ফেরেশতা তাই করলেন, ওই এক মুষ্টি বালি নিয়ে আসলেন আর বললেন, দুই রাকাত নামাজ পড়েন। জুনায়েদ বাগদাদি দুই রাকাত নামাজ পড়ছে, সেজদা থেকে ওইটা সালাম ফিরায় দেখে ইয়ামেনের জঙ্গলে। আল্লাহু এটা কে করছেন? ওরে মুসলমান ইমানদার, আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি এবার দেখতেছেন ওই যে একটু দূরে ডিপ ডিপ করে একটা বাতি জ্বলতেছে। এবার তিনি সেখানে গিয়া দেখলেন ছোট্ট ছোট্ট দুইটা মাসুম বাচ্চা চোখের পানি ফেলে কান্না করতেছে। একজন মহিলা লাশের পাশে বসা, গিয়া বললেন, মা, এই লাশওয়ালার নাম কি? কই, এনার নাম হলো সুলতান ইবনে আদিল। আল্লাহু আকবার। আল্লাহর ওলি কয়, মা আপনি ভিতরে যান, ঘরের ভিতরে ছয় জনে কবর খনন করো, কেউ লাশ দৌত করো, সব কিছু ওকে করলেন। করার পরে এবার কিন্তু কাফনের তো কাফন নাই। আল্লাহর ওলি কয়, আমি আমার মাথার পাগড়ি দিয়ে দিলাম, পাগড়ি দ্বারা কাফন চড়াও। আল্লাহু আকবার। এবার মুরিদেরা কয়, হুজুর কাপড় তো তিনটা লাগবে, আপনার এক পাগড়ি দিয়া কেমনে হবে? আমারটা নেন হুজুর। উনি কয় আমারটা নেন, উনি কয় আমারটা নেন, সবাই কয় হুজুর আমারটা নেন। আল্লাহর ওলি কয় শরীয়তের হুকুম তিনটা, 12টা তো দেওয়া যাবে না, লটারি করো, যেই তিনটা প্রথমে নাম বাজবে তিনটা দিয়ে কাফন চড়াও, বাকিগুলো বাঁশের উপরে চাটাইয়ের পরিবর্তে বিছায় দাও। সুবহানাল্লাহ। এতক্ষণ কাফনই নাই, আর এখন দাঁড়াই কলা পাতার দরকার নাই, কথা কোন ঠিক কিনা? এগুলো করতেছেন কে? ওরে মুসলমান ইমানদার, ভরসা একমাত্র থাকতে হবে কার উপরে? আমার বড় কষ্ট লাগে রে বাবা, আমাদের হুজুরেরাও যায় কয়, আপনাদের উলুধ্বনি আর আমাদের আজান কি সুন্দর মিল, আপনাদের পূজা আর আমাদের রোজা কি সুন্দর মিল। ওরে মুসলমান ইমানদার, এই কথা যদি মন থেকে বলো তোমার ইমান থাকবে না, তুমি কাফের হয়ে যাওয়া, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, সব কিছুতে ভরসা থাকতে হবে কার উপরে? এই ছয়টা বাংলাদেশে এরকম 95% মুসলমান আমরা। এই 95% ভোটের জন্য কোনো হিন্দু আলা আমাদের শবে কদরে বরাতে ঈদের মাঠে যায় না, কথা কোন ঠিক কিনা? আমরা হুজুরেরা ইসলামের জন্য কেন এত ওদের পূজায় যাইতে হবে আর সব এক করে দিতে হবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় ওয়াতাসিমু বিল্লাহ, আমি আল্লাহকে মজবুত করে ধরো, আমি আল্লাহর উপর তোমার আস্থা তোমার বিশ্বাস 100-তে 100 রাখো। আল্লাহু আকবার। এবার কাফন চড়ানো শেষ, এবার দুই সন্তানকে নিয়ে 12 জন মুরিদ পিছনে দাঁড়াইছে। আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি কান পর্যন্ত হাত উঠাইছেন, হা করছেন, আল্লাহু আকবার বলবেন। এমন সময় পিছন থেকে একজন বড় হুজুর, বিশাল লম্বা মানুষ, টল ফিগার মানুষ, হাতের মধ্যে একটা চামড়ার ব্যাগ, এইটা নিয়ে নাইমে জুনায়েদ বাগদাদির হাতটা ধরছে। জুনায়েদ হাতটা নামাও। আল্লাহর ওলি হাত নামাইছেন, পিছনে তাকায় দেখেন বড় হুজুর।
কিন্তু চিনেন না। জুনায়েদ, একটু পরে হবে জানাজা। কিল্লাইগা হুজুর? কই, কুদরত থেকে এই লাশের মাপে মাপে কাফনের কাপড় আসছে ব্যাগের মধ্যে, এই কাপড় দ্বারা কাফন ছড়াও। সুবহানাল্লাহ। तुम शौक से कॉलेज में पढ़ो, पार्क में झूलो, जायज है कपा रोमियो चलखे में चलो, लेकिन सुखन बंदाए आजिज़ से राहे याद, अल्लाह नबी अपनी हकीकत को न भूलो। ঠিক কি না? যাই কিছু করো, যেখানে যাও, আল্লাহ এবং আল্লাহর নবীরে ভোলা যাবে না, ঠিক কি না? আল্লাহর উপর ভরসা করছে, আল্লাহ দেখেন ব্যবস্থা করতেছে। কই, কুদরত থেকে কাফনের কাপড় আসছে। এবার জুনায়েদ বাগদাদি চেনটা খুইলা দেখে কাপড়, এটা দ্বারা আবার কাফন চড়াইলেন। বলতেছেন, জুনায়েদ, তুমি তো আইছো জানাজার ইমামত করার জন্য, জুনায়েদ, মনে কিছু নিও না, আল্লাহ আমারে ইমামতের জন্য পাঠাইছে। সুবহানাল্লাহ। এবার জুনায়েদ বাগদাদি কয়, হুজুর, আমার সমস্যা নেই, ইমামতি আপনিই করেন। এবার তিনি সামনে দাঁড়াইয়া, পিছনে যুবক ভাই কথাও না বলি, সবার পিছনে যুবক ভাই কথা বলতেছি। এবার আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি পিছনে চলে গেলেন। যেই হুজুর নতুন আসলেন, উনি লম্বা লম্বা তকবির দিয়ে, জোরে জোরে তকবির দিয়া জানাজার ইমামত করলেন। করার পরে বললেন, জুনায়েদ, আমি বড় ব্যস্ত মানুষ বাবা, আমার এত সময় দেওয়ার সময় নাই, তুমি সুন্দর করে লাশটারে কবরের দেওয়ার ব্যবস্থা করো। এরপরে এই যে টুপলা দেখতেছ, এই টুপলার মধ্যে কুদরত থেকে 12,000 স্বর্ণ মুদ্রার ব্যবস্থা রয়েছে। এই লোকটার বিবির কাছে এটা দিবা, আর বলবেন, মা, ব্যাগের মুখ কখনো মেলে ধরবেন না, টাকা ঢালবেন না, যখন যা দরকার বিসমিল্লাহ বলে ব্যাগের মধ্যে হাত দিবা, আর বের করবা, সন্তানের লেখাপড়ার জন্য, খাবারের জন্য, কাপড় চোপড়ের জন্য খরচ করবা। তোমার হায়াত ফুরিয়ে যাবে রে মা, ব্যাগ থেকে টাকা শেষ হবে না। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বইলা হুজুর হাঁটা দিছেন। জুনায়েদ বাগদাদি এবার খপ করে হুজুরের হাতটা ধরছেন। ধরার পরে কয়, হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমি জুনায়েদ বাগদাদের শ্রেষ্ঠ পাহলোয়ান ছিলাম, কুস্তি খেলাওয়ালা ছিলাম, অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দেই নাই। এই যে আপনারে ধরছি, আমাকে দুইটা প্রশ্নের উত্তর না দিলে আমি ছাড়বো না।
হুজুর, আমার দুইটা প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহর অলি বান্দা বলতেছেন, তাড়াতাড়ি বলো বাজান, সময় নাই। এক নাম্বার প্রশ্ন, হুজুর, আপনি আমারে আইসে যে জুনায়েদ জুনায়েদ কয়ে ডাকেন, মনে হয় কত দেখছেন, কিন্তু আমি তো জীবনে কোনোদিন আপনারে দেখি নাই। আপনার পরিচয়, আপনার নাম আমাকে বলতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই হুজুর বলতেছেন, বাবা, আমার নাম সচরাচর মানুষকে বলা নিষেধ, লোকেরা আমারে হযরতে খিজির আলাইহিস সালাম বলে ডাকে। আল্লাহু আকবার। আল্লাহ আমাকে আবে হায়াত পান করাইছে, আল্লাহ আমারে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছে। সুবহানাল্লাহ। মুসা নবীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, ঈসা নবীর সাথে সাক্ষাৎ হয়েছে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের পিছনে আমি নামাজ পড়েছি, আল্লাহর নবীর জানাজার নামাজও আমি পড়েছি। জুনায়েদ আমারে ছাইরা দে। জুনায়েদ বাগদাদি কয়, হুজুর প্রশ্ন আর একটা আছে, কর বাবা, তাড়াতাড়ি প্রশ্ন কর। এবার বলে, হুজুর 2 নম্বর প্রশ্ন। আল্লাহু আকবার। মানুষ হইলাম মাত্র 15 জন মুসল্লি, দুই বাচ্চার 12 জন মুরিদ, আর আমি এই 15 জন পিছনে। ইসলামের শরীয়তের হুকুম হলো মুসল্লি যেই পরিমাণ হবে কেরাত ওই পরিমাণ শব্দ হবে। কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, আল্লাহর ওলি কয় এত জোরে জোরে আল্লাহু আকবার চিৎকার মেরে মেরে তাকবীর দিলেন, মনে হয় 15,000 মানুষ এত জোরে জোরে তাকবীর দিলেন। হুজুর, এর কারণের রহস্য আমাকে দয়া করে বলেন। এবার খিজির আলাইহিস সালাম কয়, জুনায়েদ, আল্লাহর ওলির জানাজায়, সুলতান ইবনে আদিলের জানাজায় আল্লাহর তৈরি 12 লক্ষ রহমতের ফেরেশতার বহর জানাজায় হাজির হয়েছিল। জুনায়েদ, তুমি বলো, যেই জানাজায় 12 লক্ষ রহমতের ফেরেশতা শামিল হয়, ওই জানাজার তাকবীর না কত জোরে দিতে হয়? জুনায়েদ, আমি চললাম। এবার খিজির আলাইহিস সালাম চলে গেলেন। আল্লামা কুরতুবী রহমতুল্লাহি আলাইহি আহকামুল কোরআনের মধ্যে ঘটনা লেখেন, কবর দেওয়ার পরে জুনায়েদ বাগদাদি ওই সুলতান ইবনে আদিলের বিবির কাছে গেলেন আর বললেন, মা, আপনার স্বামী এত বড় আল্লাহর ওলি ছিল, যার জানাজার কাজ করানোর জন্য আমি জুনায়েদের মতন বান্দাকে আল্লাহ 2500 মাইল দূর থেকে মুহূর্তের মধ্যে নিয়ে এসেছে। হযরত খিজির আলাইহিস সালামের আল্লাহ ইমাম বানাইছে, কুদরত থেকে কাফনের কাপড় এসেছে। আল্লাহু আকবার। আপনার স্বামীর জানাজায় আল্লাহ পাক রব্বুল আলামিন 12 লক্ষ রহমতের ফেরেশতার বহর পাঠাইছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় গো মা, এই চামড়ার ব্যাগের মধ্যে 12,000 স্বর্ণ মুদ্রা রয়েছে। আপনার পরিবারের প্রয়োজন অনুযায়ী বিসমিল্লাহ বলে বের করবেন আর খরচ করবেন। আপনার হায়াত চলে যাবে, কিন্তু পয়সা ফুরাবে না। সুবহানাল্লাহ। ওগো মা, আমি আপনার কাছে জানতে চাই, আপনার স্বামী জীবনে কোন আমলটা করছে একটু বলবেননি? কেন একজন কাঠুরে এত বড় আল্লাহর ওলি হইলে একটু বলবেননি? আল্লাহু আকবার। মহিলা কয়, সংক্ষিপ্ত করতেছি বাজান। মহিলা বলতেছেন, জুনায়েদ, আমার স্বামীকে আমি আমার জীবনে চারটা আমল করতে দেখছি। কয়টা? জোরে বলেন। এক নাম্বার আমল হলো, আমার স্বামী প্রতিদিন সকালবেলা ইয়ামেনের জঙ্গলের মধ্যে যাইয়া কাঠ খড়ি, শুকনা লাকড়িগুলো যেই পড়তো গাছ থেকে পড়তো ভেঙে ভেঙে, এই লাকড়ি টুকাইয়া টুকাইয়া ইয়ামেনের বাজারে বিক্রি করতেন। এগুলো দিয়ে বাচ্চাদের জন্য, আমার জন্য দুই চার পয়সা যা হইতো, পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করতেন। আমার স্বামী 100-তে 100% হালাল উপার্জন করছেন। কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ এই জঙ্গল থেকে মহল্লার মসজিদে গিয়া জামাতের সাথে পড়ছে। দুই নম্বরে কি করছে? পাঁচ ওয়াক্ত নামাজ। তিন নম্বরে, রাত যখন গভীর হয়ে যাইতো, সব মানুষ যখন ঘুমিয়ে যাইতো, পাখ পাখালি ঘুমায় যাইতো, দানব মানবের সবার দরজা যখন বন্ধ হয়ে যাইতো, আমার স্বামী ঘুম থেকে উঠা আমার মালিকের কদমের জন্য তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাইতো। কোন সুবহানাল্লাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, ঠিক কিনা? এক নম্বরে আমার স্বামী হালাল উপার্জন করত, দুই নম্বরে আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তো, তিন নম্বরে আমার স্বামী নিশি রজনীতে উইঠা তাহাজ্জুদে দাঁড়ায় যাইতো, চার নম্বরে আমার স্বামী কোরআনুল কারীম পড়তে জানতো না, ফজরের নামাজ পড়ে ঘরে আইসা ওই যে কাঠের উপরে কাপড় দিয়া ফেসানো একটা কোরআন শরীফ, এটাকে নামাইয়া আমার স্বামী কোরআনকে খুলতো আর বলতো, আল্লাহ, এই লাইনে তুমি যা বলছো সত্য বলেছ, এই পাতায় তুমি যা বলছো সত্য বলেছ। এই কথা বলে বলে আমার স্বামী চোখের পানি দিয়া বুক ভাসাইতো।
আর এটারে মাথায় নিত, কপালে নিত, বুকে নিত, আর চুমা দিত। কন সুবহানাল্লাহ। ওরে মুসলমান ইমানদার, কোরআন এমন একটা গ্রন্থ রে বাজান, আল্লাহর নবী বলেন, ও মুসলমান ইমানদার, আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, নবীজি, আপনি যে শ্রেষ্ঠ নবী হয়েছেন, কেন হয়েছেন, কি কি কারণ? আল্লাহর নবী কয়, অনেক কারণ রয়েছে। এর মধ্যে এক নম্বর সবচেয়ে বড় কারণ হলো, আল্লাহ তার সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন আল্লাহ আমার উপর নাজিল করার কারণে আমি নবী শ্রেষ্ঠ নবী হয়ে গেছি। কন সুবহানাল্লাহ।